বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবে ইমরুল কায়েস। হঠাৎ কোন রাগে এমন সিদ্ধান্ত নিল ইমরুল কায়েস? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, বাংলাদেশ দল গেছে যুক্তরাষ্ট্রে, খেলবে টি-20 বিশ্বকাপ। তার আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। সেখানে 21শে মে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 9টায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দর্শক, যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়ার পর বাংলাদেশ প্যারেডি ভিউ কমপ্লেক্স স্টেডিয়ামে অনুশীলন করে। গ্যালারি ও ড্রেসিং রুম ছাড়া এই মাঠে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। বাংলাদেশ দলের অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস। বাংলাদেশের হয়ে তিনি যতদিন খেলেছে তার পারফরমেন্সে বাদ পড়ার কথা ছিল না। রাজনৈতিক রোষানল হোক বা অন্য কোনো কারণে ইমরুল কায়েসকে বাদ দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবহেলিত ইমরুল কায়েসকে নিয়ে নানান সময় নানান খবর বেরিয়েছে। কখনো বেরিয়েছে তিনি বাংলাদেশের হয়ে খেলবেন না, আবার কখনো বেরিয়েছে তিনি যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। তেমনই এক খবর বেরোলো এবার। বলা হচ্ছে তিনি যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। তবে এই খবরটি সম্পূর্ণই ভিত্তিহীন। কিন্তু আমার মনে হয় ইমরুল কায়েস যদি যুক্তরাষ্ট্রের হয়ে খেলতেন তাহলে যুক্তরাষ্ট্রকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারতেন। বাংলাদেশের ক্রিকেটে তিনি শুধু অবহেলাই পেয়েছেন, এছাড়া আর কিছুই পায়নি।